আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। ঢাকার এই ব্যস্ত জীবনের মধ্যে মাঝে মাঝে মনে হয় একটু শান্তির দরকার, তাই না? আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে শহরের মধ্য থেকে মনের মতো প্রশান্তি পাওয়া যায়। রাজউক উত্তরা অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে বয়ে চলা তুরাগ নদীর পাড়ে এক বিকালের ঘোরাঘুরি, পরিবার নিয়ে কাটানো এক দারুণ মুহূর্ত। আজকে এই তুরাগ নদী ভ্রমণের অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করব, সো ভিডিওর সঙ্গে থাকুন। সো বন্ধুরা, কথা বলতে বলতে ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এর লোকেশন কিন্তু খুবই ইজি, এটি বিরুলিয়া ব্রিজের পাশেই অবস্থিত। আমরা এখানে আসার পূর্বে কল দিয়ে টিকিট কেটে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে এসেও টিকিট কাটতে পারেন, তবে সেই ক্ষেত্রে সিরিয়ালে দাঁড়িয়ে টিকিটের জন্য অপেক্ষা করতে হবে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা করে। এখানে দেড় ঘন্টা পর পর বোটগুলো ছাড়ে। আমরা এসেছিলাম বিকাল পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে আমাদের যাত্রা শুরু হয়। ঢাকা শহরে থেকে এত সহজে এমন জায়গায় যাওয়া যায় সেটা অনেকে জানেন না। আমরা পরিবার নিয়ে বেরিয়ে পড়ি, মাত্র আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাই এখানে। এখানে এসে দেখি অনেকেই পরিবার নিয়ে এসেছে, বাচ্চারা খেলাধুলা করছে, বড়রা বসে বসে গল্প করছে। চারপাশে এক রিল্যাক্সড পরিবেশ, নৌকার হালকা দুলুনির সঙ্গে বাতাসের স্পর্শ, সত্যিই এক অসাধারণ অনুভূতি। চারপাশে শান্ত জল, নীল আকাশ আর গা জোড়ানো হাওয়া, যেন ঢাকার ভিতরেই এক ছোট্ট কক্সবাজার। তো চলুন নদীর অপরূপ প্রকৃতি উপভোগ করতে থাকি। নৌকাটা ধীরে ধীরে মিরপুরের দিকে যাচ্ছিল। চোখে পড়ল নৌকার পাশ ঘেঁষে একটানা লম্বা ওয়াকিং প্লেস, যেখানে মানুষ হেঁটে বেড়াচ্ছে, অনেকে বসে সূর্যাস্ত উপভোগ করছে। ওই ওয়াকওয়ে দেখে মনে হচ্ছিল যেন শহরের কোল ঘেঁষে এক টুকরো শান্তি।
যতই সময় যাচ্ছিল সূর্যটা ততই নিচে নামছিল। নদীর পানিতে সূর্যের আলো পড়ে একটা সোনালি রঙের ছায়া পড়ছিল, আর এই দৃশ্য আমি ভাষায় বোঝাতে পারবো না। বিকালের এই সময়টাই এখানে আসার সেরা সময়, কারণ আপনি পাবেন সূর্যাস্তের অপূর্ব সৌন্দর্য। সো বন্ধুরা, আপনারা এরকম সূর্যাস্তের অভিজ্ঞতা নিতে চাইলে এখানে চলে আসতে পারেন। সো বন্ধুরা, নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের সময় শেষ হয়ে গেল। তো এখন বিদায় বেলা।
আমরা সবাই এখন নেমে যাব। সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা বোটে ওঠার জন্য অপেক্ষা করছে। আমরা নামার পরে তারা উঠবে। সো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, ফ্যামিলি বা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভ্রমণ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও নতুন লোকেশনে নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।